গত কিছুদিন আগেও মুফতি আব্দুল মালেক হাফিজাহুল্লাহ ওয়া রাআহ বায়তুল মোকাররমের খতিব হজরতের ব্যাপারে নানান রকমের কি লোকাল করেছে, খুব নিম্ন রুচি সম্পন্ন শব্দ দ্বারা হজরতকে আঘাত করেছে। আমি অনেক চিন্তা করে দেখলাম এটা কেন হইল, এই ব্যক্তি এত বড় একজন বর্ষিয়ান হক্কানি আলেমের ব্যাপারে এই কথাগুলো কেন বলল। তা আমি একটু তালাশ করলাম, ইতিহাস তালাশ করে দেখলাম পৃথিবীতে সর্বপ্রথম যে লোকটা বিদআতি কর্মকাণ্ড চালু করেছে তার নাম হলো আবুল খত্তাব ওমর ইবনে দিহিয়া। ছয়শো চৌত্রিশ হিজরিতে মারা গেছেন, ইরাকের একজন আলেম ছিলেন আবুল খত্তাব ওমর ইবনে দিহিয়া। এই লোক সম্পর্কে লিসানুল মিজান কিতাবের মধ্যে ইবনু হাজার আসকালানি রহিমাহুল্লাহ তিনি বলেন, যেই লোক পৃথিবীতে সর্বপ্রথম বেদাত আবিষ্কার করে এই লোক সম্পর্কে ইবনু হাজার আসকালানি রহিমাহুল্লাহ তিনি বলেন, কাসীরুল ওয়াকিআতি ফিল আইম্মাতি ওয়াস সালাফি মিনাল উলামা। এই লোকটা আলেমদের নামে নানান রকমের সমালোচনা করত। শাদীদুল কিবরি খবিসুল লিসান, ভয়ঙ্কর অহংকারী ছিল, তার মুখের ভাষা ছিল জঘন্য খারাপ, বলেন নাউজুবিল্লাহ। তা তাদের গুরু আর সর্দারের মুখের ভাষা ছিল খারাপ, খবিসুল লিসান মুখের ভাষা খারাপ, সাদিদুল কিবরি কঠিন অহংকারী ছিল। এই জন্যই দেখবেন বাংলাদেশেও যে সমস্ত বেদাতি মৌলবী আছে সবটি দলিল দিয়া যখন পারে না তখন অহংকারী ভাব প্রকাশ করে আর হক্কানি আলেমদেরকে গালিগালাজ করে। কারণ তাদের ওই যে গুরু আবুল খত্তাব ওমর ইবনে দিহিয়া, তার স্বভাব চরিত্র আর সুন্নাত তাদের মধ্যেও আছে। কথা কন ঠিক কিনা? তো আমরা বাড়াবাড়িও করব না, ছাড়াছাড়িও করব না। ইসলাম কোনো বিষয়ে বাড়াবাড়িকেও পছন্দ করে না, ছাড়াছাড়িকেও পছন্দ করে না। বেশি বাড়াবাড়ি করবে এটাও পছন্দ করে না, ছাড়াছাড়ি করবে এটাও পছন্দ করে না, উৎসাহিত করে না। এই ব্যাপারে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে বলেন, আবু দাউদ শরীফের বর্ণনা, নবী বলেন, ইয়াকুম ওয়াল গুলুওয়া ফিদ্দীন, তোমরা দ্বীনের ক্ষেত্রে বাড়াবাড়ি করবা না, ধর্ম নিয়ে বাড়াবাড়ি করবা না। ফাইন্নাহু আহলাকা মান কানা ক্বাবলাকুমুল গুলুউ ফিদ্দীন, কারণ তোমাদের পূর্বে বহু জাতিকে ধর্ম নিয়ে বাড়াবাড়ি করার কারণে, ধর্মের মধ্যে বিভিন্ন বিষয়কে সংযুক্তি করার কারণে ওই জাতিদেরকে আল্লাহ দুনিয়া থেকেই ধ্বংস করে দিছেন। বলেন নাউজুবিল্লাহ।
ধর্মের মধ্যে তোমরা বাড়াবাড়ি করো না। ইতিপূর্বের বহু জাতিকে ধর্মের মধ্যে বাড়াবাড়ি করার কারণে তাদেরকে দুনিয়া থেকে আল্লাহ ধ্বংস করে দিছে। বলেন নাউজুবিল্লাহ। বাড়াবাড়ি জিনিসটা কি? আমার সাথে বাড়াবাড়ির সংজ্ঞাটা বলেন। বলেন, যে জিনিস আল্লাহ বলেন নাই, সবাই বলেন, যে জিনিস আল্লাহ বলেন নাই, যে জিনিস নবীজি বলেন নাই, ওই জিনিস পালন করার নাম হলো বাড়াবাড়ি। যে জিনিস আল্লাহ বলেছেন, যে জিনিস রসুল বলেছেন, ও জিনিস ছেড়ে দেওয়ার নাম হলো সারাসারি। আল্লাহ যেটা করতে বলছেন, রসুল যেটা করতে বলছেন, আপনি সেটা করেন না, তো এটা সারাসারি, আপনি ছেড়ে দিলেন। রাসূল যেটা করতে বলেন নাই, আল্লাহ যেটা করতে বলেন নাই, ওই জিনিস করার নাম হলো বাড়াবাড়ি। কথা ঠিক আছে না? তো দ্বীনের ক্ষেত্রে বাড়াবাড়ি করা যাবে না। সাম্প্রতিক সময়েও রবিউল আউয়াল মাসে ঈদে মিলাদুন নবী নিয়া সারা বাংলাদেশের মধ্যে ব্যাপক আকারের একটা ঘোলাটে পরিস্থিতি তৈরি হয়েছে। বিভিন্নজন বিভিন্ন মানুষকে কটূক্তি করেছে, নানানভাবে অঙ্গভঙ্গিমা করেছে, ছোট করেছে, তুচ্ছ তাচ্ছিল্য করেছে। এই ধরনের বাড়াবাড়ি করাটাকে ইসলাম কখনো সমর্থন করে না, এটা ইসলাম সমর্থন করে না। এই বিষয়টা কেন হয়? মানুষ ধর্মীয় গোঁড়ামি, ধর্মীয় তেরামি মানুষের মধ্যে কেন আসে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দুইটা হাদিস থেকে এই ব্যাপারটা পরিষ্কার হয়। বুখারী শরীফের বর্ণনা, আবু যর গিফারি রাদিয়াল্লাহু আনহু তিনি বলেন, এই হাদিসটা একটু মনোযোগ দিয়ে শোনেন। হযরত আবু যর গিফারি বলেন, ওয়ান আবি যাররিন রাদিয়াল্লাহু তাআলা আনহু ওয়া আনহুম আন্নাহু ক্বাল, আবু যর গিফারি বলেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইন্নাকুমুল ইয়াউমা ফি জামানিন কাসীরুন উলামাউহু ওয়া কালিলুন খুতাবাউহু। তোমরা এমন একটা জামানায় বসবাস করতেছো যেই জামানায় আলেম বেশি বক্তা কম। বলেন, আলেম বেশি বক্তা কম। নবীজি সাহাবীদের বলতেছেন, তোমরা এমন একটা জামানায় বসবাস করতেছো যেই জামানায় কাসীরুন উলামাউহু কালিলুন খুতাবাউহু, যেই জামানায় আলেম অনেক বেশি বক্তা কম। শোনো, মান তারাকা উশরা মা ইয়ারিফু ফাকাদ হাওয়া।
যে ব্যক্তি তার জানা জিনিস থেকে দশ ভাগের এক ভাগ আমল ছেড়ে দিবে, সে অনেক কিছু জানে, নয় ভাগ আমল করছে, এক ভাগ আমল ছাড়ছে, নবী বলেন ফাকাদ হাওয়া, এই ব্যক্তি কেমন যেন ধ্বংস হয়ে যাবে। বলেন নাউজুবিল্লাহ। তোমরা এমন একটা জামানায় আসো যেই জামানায় আলেম অনেক বেশি, বক্তা কম। এই জামানায় কোনো ব্যক্তি তার জানা জিনিস থেকে দশ ভাগের এক ভাগ ছাড়ছে আর নয় ভাগ আমল করছে, তারপরে ধ্বংস। এরপরে নবী বলেন ওয়ায়াতি আলাইকুম মিন বাদু জামান, কিছুদিন পরে তোমাদের কাছে এমন একটা জামানা আসবে, সময় আসবে, কাসিরুন খুতাবাউহু কলিলুন উলামাউ, যেই জামানায় বক্তা হবে বেশি আর হক্কানি আলেম হবে কম। অচিরে একটা যুগ আসবে যেই যুগে বক্তা হবে অনেক বেশি, আলেম হক্কানি আলেম হবে কম। নবী বলেন মান তামাসসাকা বিউশরিমা আরাফা ফাকাদ নাজা, এই জামানার মধ্যে কোনো ব্যক্তি যদি তার দশ ভাগের এক ভাগ আমল করতে পারে, নয় ভাগ ছেড়ে দিছে, এক ভাগ আমল করছে, নবীজি বলেন ফাকাদ নাজা, এক ভাগ আমলের দ্বারাই আল্লাহ তাআলা তাকে জাহান্নামের আগুন থেকে নাজাত দিয়ে দিবে। তাহলে নবীর এই হাদিস থেকে বুঝলাম কিয়ামতের আগের যুগে প্রকৃত আলেমদের সংখ্যা কমে যাবে, বক্তার সংখ্যা বেড়ে যাবে। হ্যাঁ, প্রকৃত আলেম দুনিয়াতে আস্তে আস্তে কম হবে, বক্তাদের সংখ্যা দুনিয়াতে বেশি হবে। আল্লাহ আমাদেরকে এলেম আমলওয়ালা বক্তা হিসেবে কবুল করেন, কন আমিন। বুখারীর আর একটা হাদিসের মধ্যে নবীজি বলেন কিয়ামতের আগে দুনিয়া থেকে এলেম উঠে যাবে। ওই এত মাদ্রাসা, এত আলেম, এত ইমাম, এত খতিব, এত ওলামায়ে কেরাম থাকতে এলেম কিভাবে উঠে যাবে? দিন দিন বই লেখা হইতেছে, বই ছাপানো হইতেছে, কিতাব ছাপানো হইতেছে, এলেম কেমনে উঠবে? নবীজি বলেন লা ইয়ান্তাজিউল্লাহু সুবহানাহু ওয়া তাআলা আল ইলমা ইনতিজাআন ইয়ান্তাজিউহু মিনান নাস, আল্লাহ তাআলা মানুষের হাত থেকে, মানুষ থেকে টান দিয়া এলেমটা উঠায়া নিয়ে যাবেন না। তাহলে কিভাবে এলেম উঠায়া নিবেন? ওয়ালাকিন ইয়াকবিযুল ইলমা বিকবজিল উলামা, আলেমরা দুনিয়া থেকে আস্তে আস্তে মারা যাবে। আলেমরা মারা গেলে মারা যাইতে যাইতে দুনিয়া থেকে এলেমটাই উঠে যাবে। নবী বলেন হাত্তা লাম ইয়াতরুক আলিমা, যখন দুনিয়াতে হক্কানি কোনো আলেম বেঁচে থাকবে না, কিংবা হক্কানি আলেমদের সংখ্যা যখন কমে যাবে, ইত্তাখাযান নাসু জুহালা, মানুষ মূর্খ মূর্খ মানুষদেরকে নেতা বানায় নিবে, ধর্মীয় আলেম মনে করবে, ভিতরে এলেম কালাম কিছু নাই, মানুষ তাকে ধর্মীয় নেতা এবং বড় মুফতি সাহেব মনে করবে। ফাসাআলু ফাআফতাউ বিগাইরি ইলমিন ফাদাল্লু ওয়া আদাল্লু, মানুষ তাদের কাছে মাসআলা জিজ্ঞাসা করবে, তারাও এলেম ছাড়া ফতুয়া দিবে। এলেম ছাড়া ফতুয়া দেওয়ার কারণে নিজেও গোমরা হবে, ওই জাতিকেও গোমরা করবে। বলেন নাউজুবিল্লাহ। তো কিয়ামতের আগে আলেমদের সংখ্যা কমে যাবে, বক্তাদের সংখ্যা খুব বেড়ে যাবে। এই জন্য আমরা হক্কানি কোনো আলেমদেরকে কখনোই কটূক্তি করব না, বলেন ইনশাআল্লাহ। কোরআন, সুন্নাহ এবং সুন্নাতুল খুলাফাইর রাশিদিন আল মাহদিয়িন, এই পথ ও পদ্ধতিকে নিজের জীবনের আদর্শ এবং মাসলাক হিসেবে গ্রহণ করব। আল্লাহ আমাদের সবাইরে সেই পথে জীবন যাপনের তৌফিক দান করেন, বলেন আমিন।